আইডিটাকে প্রফেশনাল মোড চালু করি নাই। অনেকদিন আগে একটা পেজ খুলছি, কোনোদিনও সে পেজ আমার পোস্টের নিচে মেনশন দিয়ে বলি নাই ফলো দিয়ে আসবেন, ফলো দেবো। এই যে একটু লেখার চেষ্টা করি, এগুলা রিয়া হয়ে যায় কিনা সেজন্য প্রতিনিয়তই ভয়ে থাকি যে আবার কি লিখলাম, কি হলো, এটা নিয়ে একটা আমি ডিপ্রেশনের মধ্যে আর কি থাকি। অনলাইনে এত মানুষের প্রিয় হয়ে কী লাভ, যেখানে আমি আল্লাহর প্রিয় হতে পারি নাই। অনলাইনে মানুষের কাছে নিজের পরিচিতি বাড়িয়ে কী লাভ, যেখানে ফেরেশতাদের কাছে আমার পরিচিতি লাভ হয় করতে পারিনি। মনে পড়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তিনি বলেছেন, তোমরা প্রকৃত ইমানদার না হয়ে কবরে আসিও না। ওয়াল্লাহি আমি প্রকৃত ইমানদার না ভাই, তাই ভয়ে থাকি আসলে কি আমি প্রকৃত ইমানদার হয়ে কবরে যেতে পারবো। দোয়া করবেন এই পাপের জন্য যেন খুব তাড়াতাড়ি অনলাইন থেকে নিজেকে পুরোপুরিভাবে সরিয়ে নিতে পারি। কারণ অনলাইন জগৎটা এমন, দেখেন বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে অনেকেই ছবি পোস্ট করেন, অনেক মা বোনরাই ছবি পোস্ট করেন ভালোভাবে, কিন্তু এডিট বলেন, তারপরে অনেক আছে অ্যাপ আছে, সেগুলোর দ্বারাই মনে করেন যে ছবিগুলোকে অন্যরকম করে আকৃতি দেওয়া যায়। তাহলে কি এখানে অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম সেখানে নিজের সম্মান আপনি কপাল ধরে রাখলে রাখবেন, কিন্তু নিজেকে সেফটি দেওয়া ভালো, সবসময়ের জন্য আপনার সেফটি দেওয়া ভালো। আমি মনে করি অনলাইনে নিজের ছবি শেয়ার করা, তারপরে হচ্ছে আপনার ভিডিও ছাড়া, এগুলো না করাই ভালো। কারণ আপনি আপনার ভালো মাইন্ডে আপনি ছাড়বেন, আপনি ভালো মাইন্ডে আপনি সব কিছুই সেফ মতো আর কি চলাফেরা করছেন। কিন্তু অনলাইন প্ল্যাটফর্মটা এমন একটা বিষয়, সেখানে আপনার এইগুলো সব পার্সোনালি থাকবে না। কারণ অনেক এডিটর আছে ভালো ভালো, তারা দেখা যায় বর্তমান যুগে দেখা যায় ভিউয়ের জন্য, তারপর এভরিথিং অনেক সাইটে দেখা যায় যে অনেক দিক ভেবে চিনতে আপনাদের মতে, আমার মতে মনে হয় যে অনলাইনে ছবি ছাড়া না ছাড়াটাই ভালো। তো যাই হোক, আমি অবশেষে এইটাই বলবো যে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অনলাইন জগতে একটু দেখে শুনে তারপর চলবেন। আজকে আমি অনেক কথা বললাম, আজকে আমি গিয়েছিলাম একটু ঘুরতে, তারপরে আসলাম। আমার এই হচ্ছে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমি দেখা যায় যে অনেক সময় একে একে আর কি ফোনটা ঘাটাঘাটি করতে করতে একটা পেজ খুলে ফেলি, পেজ খুলে আমি আর কি রান্নার ভিডিওগুলো শেয়ার করি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর দেখা যায় যে অনেক সময় আছে যে আমি রান্নাগুলো ভালো লাগলে আমি করি, আমার ভালো লাগে তাই আমি শেয়ার করি আপনাদের সাথে। এখন আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে আপনারা সকলে আমার পাশে থাকবেন। জীবনের শুরুটা যেমন কান্না দিয়ে শুরু হয়েছিল, আশা করি সকল মুসলিম ভাই বোনদেরকে জীবনের শেষটা যেন হাসি মুখেই হয়। আর এখানে দেখা যায় অনেকে দেখেন, এখানে আমি শুধু শুনেছি যে বানরেও নাকি মাথার উকুন এনে দেয়, কিন্তু উকুন নাকি খায়। আমি ঠিক সঠিক জানি না, কিন্তু আমি দেখতে দেখতে রান্না করতে করতে আমি যখন জানালার দিকে খেয়াল করলাম, তখন দেখলাম যে আসলেই তো বানররা দেখেন তাদের মধ্যে কি একটা মায়া মহব্বত। তো আসলে আপাতত জীবনে দেখা যায় যে মানুষ মানুষের প্রতি মায়াটা যতটুকু না থাকে, পশুর দিকে কিন্তু সেই মায়াটা রয়ে যায়। তো সকলেই মানুষকে দাম দিবেন, কারণ সৃষ্টি সেরা জীব মানুষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।